উত্তরাধুনিক যুগে কোনো মানুষ কি তিনশো চব্বিশ বছর বাঁচতে পারে? অবাক হলেও সত্যি এমনই এক ঘটনা ঘটতে যাচ্ছে। তবে ঘটনাটি বাস্তবে নয়, এটি ঘটবে রাবতা সিনেমায়। এই বৃদ্ধ চরিত্র অভিনয় করবেন রাজকুমার রাও। সম্প্রতি সোশ্যাল মিডিয়া বৃদ্ধের চরিত্রে তার নিজের লুক কেমন হবে তা শেয়ার করছেন তিনি। ছবি শেয়ার করে অভিনেতা লিখছেন, এই হলো রাবতায় আমার গেস্ট অ্যাপিয়ারেন্স। কুঁচকে যাওয়া ত্বক, টেটু, আদিবাসী গহনা সব মিলিয়ে রাজকুমারের চেহারা আমূল বদল হয়েছে। সম্প্রতি মুক্তি পেয়েছে ছবিটির ট্রেইলার। প্রেমের গল্পে জড়িয়ে রয়েছে প্রতিশ্রুতিও। একেবারে শেষে দেখা মিলবে এই অধিবাসীর বৃদ্ধের। দেখা বোঝার উপায় নেই মেকআপের আড়ালে আসলে লুকিয়ে আছেন রাজকুমার রাও। রাজকুমারের এই লুক আনতে পরিচালক দীনেশ বিজান ও টিমকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। ষোলো বার পরীক্ষার পরে নাকি রাজকুমারের এই লুক ফাইনাল করা হয়। লস অ্যাঞ্জেলসের এক মেকআপে আর্টিস্টের সাহায্যে রাজকুমার হয়ে উঠেছেন তিনশো চব্বিশ বছরের এই আদিবাসী বৃদ্ধ। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।